হাই হ্যালো ফ্রেন্ডস, তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আজকে তোমাদের কাছে চলে এসেছি আমার ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমরা অনেক বান্ধবীরা মিলে এক জায়গায় মিলিত হয়েছি। এই যাদেরকে তোমরা আজকে দেখবে ভিডিওতে, তারা সবাই একটা পুজো অর্গানাইজ করে, দুর্গা পুজো, সবাই মিলে একসাথে হয়ে, ওটা মহিলাদের পুজো। তো সবাই একসাথে চাঁদা তুলে তুলে একসাথে পুজো করে বড় করে পাড়ার ভেতরে। তা সব বান্ধবীরা আমরা আজকে এক জায়গায় হয়েছি। আমরা এরকম মাঝে মাঝে প্রায় মিট করি সবাই মিলে। তো আজকে চলে এসেছি সীমার বাড়িতে। এই যে সীমা, তো সীমা আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে ওর ফ্ল্যাটটা দেখাচ্ছে, আমরাও দেখছি। এবার লাইটটা ধরিয়ে দিচ্ছে। তো দেখো ফ্ল্যাটটা খুব সুন্দর সাজানো গোছানো ফ্ল্যাটটা। তো বেশ ভালো লাগছে বন্ধুরা ফ্ল্যাটটা এসে। আজকে সবাই মিলে আনন্দ করব, সবাইকে দেখাবো কি কি মজা করছি সেটাও দেখাবো। আর এই যে এখন যাদেরকে দেখতে পাচ্ছ, এইসব বান্ধবীরা মিলে কিন্তু একটা দুর্গাপুজো অনুষ্ঠিত করে। তো সবাই মিলে এক জায়গায় মিলিত হয়ে চাঁদা তুলে পুজোটা অর্গানাইজ করে। আবার মাঝে মাঝে এরকম সবাই এক জায়গায় হয়ে পার্টি সার্টিও করে। তো সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো এখানে যারা যারা আমার বান্ধবীরা আছি সবাইকেই পরিচয় করিয়ে দেবো তোমাদের সাথে। তো দেখো এখানে অনেক খাবার দাবার নিয়ে সব বসে পড়েছি। বিভিন্ন ধরনের খাবার আজকে আমরা সবাই একসাথে মিট করে খাবো।
দেখো এখন সবাই মিলে পকোড়া ভাজা হচ্ছে, গরম গরম পকোড়া খাওয়া হবে। খুব মজা করে আর কি আমরা আড্ডা মারবো পকোড়া দিয়ে। তার মধ্যে ঝুড়ি ভাজা, চানাচুর এসবগুলি তো আছেই। তো সেজন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কি আনন্দ করছি আমরা। সব বান্ধবীদেরও দেখাচ্ছি, দাঁড়াও। আমি এখন পকোড়াগুলি ভাজছি গরম গরম, হেভি লাগে না বন্ধুরা গরম গরম পকোড়া? ও আচ্ছা, বা কফি। এই যে ভাজা হচ্ছে, এই যে আমি আর আমি আর আমার বান্ধবী রমা দুইজনে মিলে ভাজছি।
হাই হাই।
গরমে ঘেমে গেছি, দেখো না কি অবস্থা আমাদের। কিন্তু পকোড়া আমাদের খাওয়া চাই, কি বলিস?
তাই তো, একশো বার একশো বার।
আড্ডার পকোড়া হেভি জমবে।
তোমরা তোমরা খেয়ে এসো।
আর আর এই যে এই যে কার বাড়িতে এসছি, এই যে এটা হচ্ছে আমার মানে বান্ধবীর হাজবেন্ড সীমার বর।
কই, কাকে বলছো স্যার? তাকে তো দেখতে পাচ্ছি না।
বলে কাকে বলছো? আমার দর্শকদের বলছি, আমার বন্ধুদেরকে বলছি।
ও দর্শক,
হ্যাঁ একটু হাই করে দাও।
হাই।
হ্যাঁ আজকে এসছি সীমার বাড়িতে।
এই সন্তোষ দত্তেরটা।
হ্যাঁ, সন্তোষ দত্তর ডুপ্লিকেট। ঠিক আছে বন্ধুরা, চলো আরো কিছু দেখাবো। টাটা এখন।
জ্বালা ওখানে পাঁচটা।
তো বন্ধুরা দেখো আমাদের জোরদার পার্টি চলছে। পার্টিতে কি কি খাওয়া হচ্ছে দেখো। এই যে সীমা কেক বানিয়ে রেখেছে।
সীমার হাতে তৈরি কেক।
এই যে সীমাতে আমরা এসছি। সীমা একটু হাই করে দে।
কোথায় গো? হাই।
হ্যাঁ, তো এই সীমার বাড়িতে এসছি, ও অনেক কিছু আমাদেরকে মানে খাওয়াচ্ছে।
কোথায় সীমা? ওইখানেই আছে।
এ দেখো কেক, তারপরে এখানে আছে পকোড়া, হ্যাঁ এখানে আছে চিকেন পকোড়া, আর এখানে এক প্লেট খাওয়া হয়ে গেছে না।
হ্যাঁ, পাঁচটা সুইচটা দেবো। চিকেন চিকেন পকোড়া প্লেট খাওয়া হয়ে গেছে।
ও সব গিলুনি সব।
তরমুজ এক প্লেট খাওয়া হয়ে
হ্যাঁ আমি দেরিতে এসেছি। হ্যাঁ বন্ধুরা দেখো, আমি এটা কি ঠিক করেছি, আমি দেরিতে এসেছি বলে এক প্লেট গপ গপ করে খেয়ে নিয়েছি, এসে আবার নতুন করে ভাজা হলো, তারপরে আমি খাবো এবারে।
হয়ে গেছে বল।
হ্যাঁ তো এই দেখো তরমুজ এখানে, এই যে কোল্ড ড্রিঙ্কস আর নিমকি কফি এগুলি তো হয়ে গেছে।
হ্যাঁ বলে আরেক প্লেট তরমুজ খেয়ে নিয়েছে।
এটা কি আছে রে? ও বিট নুন, এই যে এটা বিট নুন। তো কারা কারা আছি দেখো, এই যে সব সব একসাথে হয়েছি, সবাই আমরা খুব এনজয় করছি। একটু হাইটাই করো। এই তুমি কি কি নাম তোমার?
চন্দনা।
চন্দনা, চন্দনা ব্যানার্জি, দেবী, স্নিগ্ধা, মনিকা, সীমা, আর তুই বলবি তো রমা, বনা, বনানি, বনানি, ঠিক আছে,
মনিকা, রমা, আমি বনানি, মনা,
মনা, মুন মুন, বনা, মনা।
সীমা, বনা, তাহলে আমি ওর নাম বলিনি, মনা। বলো মা ও রমা বে বনা মায়ের
তো এরকম আসর জমে গেছে দেখো, এই যে এত কিছু খাবার খুব জমে গেছে আড্ডা বন্ধুরা।
তো বন্ধুরা এই কেকটা কিন্তু সীমাই বানিয়েছে হাতে করে আমাদের জন্য। ও খুব সুন্দর কেক বানাতে পারে, ও কেক বিক্রিও হয় বিভিন্ন জায়গায়, বিভিন্ন অনুষ্ঠানে ওর কেক যায়। আর আমাদের বন্ধুদের জন্মদিন হলে তো ওর থেকে কেক বানিয়ে নিয়ে যাই। ভীষণ সুন্দর বিভিন্ন ধরনের কেকও তৈরি করতে পারে, তো ভালোবেসেই আমাদের জন্য কেকটা বানিয়েছে। আর দেখো এখানে পাতে কিন্তু তরমুজও কাটা আছে। তো বিভিন্ন রকম খাবার খাচ্ছি আর আড্ডা মারছি, গল্প গুজব হচ্ছে। তো আমার মনে হয় মন ভালো করতে গেলে এরকম মাঝে মাঝে সবাই মিলে আড্ডা দেওয়া উচিত, তাতে অনেকটা ফ্রি থাকা যায়, শরীর মন ভালো থাকে। তো তোমরাও এরকম আনন্দ করতে থাকবে বন্ধুরা, তাহলে দেখবে অনেক সুস্থ থাকবে। তো গরমকালে কিন্তু তরমুজ খেতে খুব ভালো লাগে, আর তরমুজটা আমার খুব ফেভারিট একটা ফ্রুটস।
আরও দেখো তোমাদেরকে কী কী দেখাই।
তো এটা আমি খুব ভালোবাসি, আমার বন্ধুরাও জানে, সেই জন্য আমাকে অনেকগুলি তরমুজ দিয়েছে। তো আমি বসে বসে খেয়েই যাচ্ছি বন্ধুরা, আর ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি ভিডিও করে। দেখো কীরকম, মানে আমি মনে হয় বেশিটা খেয়ে নিচ্ছি, বুঝেছি তো, এত তরমুজ ভালো লাগে আমার খেতে। তো গরম, আর গরম হলে তো কথাই নেই, গরমের দিনে এই তরমুজ ফলটাই ফেভারিট, ভীষণ ফেভার করি।
আর এখানে দেখো চাউমিনও হচ্ছে, চাউমিন সার্ভ করছে,
আচ্ছা, এত কিছু খাওয়ার পরেও আবার রাত্রে আনা হয়েছে চাউমিন। তো মিক্স চাউমিন এখন সার্ভ করছে মনিকাদি।
চাউমিন সার্ভ করছে। তোমার নাম যেন কি?
বেশ জমিয়ে সবাই আবার চাউমিন খাবো। তো এত কিছু খেয়েছি বন্ধুরা সেই রাতে, তো ভিডিওটা ওই জন্যই আমি করে ফেললাম তোমাদেরকে দেখাতে।
নাম মনিকা দি, মনিকা দি চাউমিন সার্ভ করছে। এই যে এত কি করে খাবো বন্ধুরা বলো, এত খাওয়া যায় বাবা, মানে খাইয়ে যাচ্ছি,
তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে AmiGouri আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, দিয়ে আমার পাশে থেকো।
তো আজকে সন্ধ্যাটা হেভি কাটছে।
আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো আর এইভাবে আনন্দ দেবো।
কি কি খেলাম বলো? তরমুজ খেলাম, কেক খেলাম, তারপরে নিমকি খেলাম, কফি খেলাম, পকোড়া খেলাম। হ্যাঁ এখন আবার এখন আবার হচ্ছে এখানে আয়োজন চলছে চাউমিন।
সস ফস নেই
হুম
কোথায় দে
তো কত খাবো বন্ধুরা। বনা আবার আলু ভাজতে ব্যস্ত হয়ে রয়েছে। কি করছিস রে তুই?
আলু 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 হচ্ছে আমাদের জীবন, আলু হচ্ছে আমাদের মরণ, এই আমাদের পৃথিবী।
আলু, হ্যাঁ হ্যাঁ। আর যে আলু ছাড়া বল কি হয় না, জীবন চলে না, সেই আলু ভাজছে এখন।
আর আলু ছাড়া আমাদের জীবন চলে না। পাতের শেষে পাতের প্রথমে এক টুকরা আলু চাই আমাদের। এই আলু খাওয়া, আলু ভাজা দিয়ে রাত্রে আজকে আমরা শেষ করবো। শুভরাত্রি হবে আমাদের।
শুভরাত্রি সবাইকে, টাটা। আমরা এখন ভালো করে খাওয়া দাওয়া করি।